ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো বিজ্ঞানকে রাস্তা ছেড়ে দেয় দেশ হয়েছিলেন লিওনার্দো দিন একটা অন্ধকার ঘরের মধ্যে পায়চারি করতেন গ্যালিলিও গ্যালিলি সাঁধা পাহারা দেবার জন্য বসে থাকত একজন ধর্মের পেয়াদা যার চোখের পাতা পাতা সেও না বিজ্ঞানকে তখন থেমেছিল তীর্থের পান্ডাদের হই হই তাদের লাল চোখকে পেরেছিল পৃথিবীকে বেঞ্চের উপর দাঁড় চারিদিকে অভ্যস করাবে ধর্ম যতদিন দুঃখী মানুষকে বেঁচে থাকার সাহস দেয় ততদিন রাস্তা নিয়ে কারো সঙ্গে তার ঝগড়া থাকে না রাস্তা কারো একার নয় বরং তাকেই একদিন রাস্তা ছাড়তে হয় যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায় বিজ্ঞান যখন প্রেমের গান ভুলে ভাড়াটে জল্লাদের পোশাক গায়ে চাপায় আর রাজনীতির বাদশারা পয়সা দিয়ে তার ইজ্জাত কিনে নেয় আর তার গলা থেকেও ধর্মের সাঁড়েদের মতোই কর্মশ আদেশ শোনা যায় রাস্তা ছাড়ো নইলে পৃথিবীতে কালো সাদা কোনুদ মানুষের গান গায় শত এক মুহূর্ত সেই চিৎকার শুনে থমকে তাকায় তারপর যার যেদিকে রাস্তা সেদিকে মুখ করেই তার সামনে আর ও সামনের দিকে এগিয়ে যায় কেউ কারুকে রাস্তা ছেড়ে দেয় না যত দিন এই পৃথিবীতে গান থাকে কানে মানুষ থাকে স্বপ্ন থাকে